কিছু মানুষ ভেঙে পড়ে, আর কিছু মানুষ ভেঙে পড়ে_গড়ে_ওঠে। এই গল্পটা দ্বিতীয় রকমের। তার নাম ফিরোজ হাসান, বয়স ৪৫ বছর। একটা সময় ছিল যখন জীবন নিজের নিয়ন্ত্রণে ছিল না। সময় ছিল, কিন্তু দিক ছিল না। আড্ডায় কেটে যেত দিন, কারণ ছাড়া বসে থাকা, কারণ ছাড়া সময় নষ্ট করা, নিজেকে বোঝানো সবাই তো এমনই করে। মোস্তফা ছিল নিত্যসঙ্গী, ছোট একটা অভ্যাস, কিন্তু শরীর আর মন দুটোকেই ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছিল। কিন্তু একদিন একটা রাত এলো। রাত একটার নিস্তব্ধতায় ফিরোজ নিজের মুখোমুখি দাঁড়ালেন। নিজেকে প্রশ্ন করলেন, আর কতদিন? এই জীবনটাই কি আমার শেষ পরিচয়? সেই প্রশ্নটা ঘুম কেড়ে নিল। আর ঠিক সেই রাতেই একটা সিদ্ধান্ত জন্ম নিল। রাত একটায় ঘুম, যেভাবেই হোক, কোনো অজুহাত নয়, কোনো পালানো নয়। শুরুটা কঠিন ছিল, চোখ বন্ধ করতে মন চাইতো না, পুরনো অভ্যাস টানত। কিন্তু ফিরোজ বুঝেছিলেন, শৃঙ্খলা আর আরাম একসাথে চলে না। সকাল ৯টায় ঘুম ভাঙে, অ্যালার্ম বাজে, মন বলে আর একটু থাকি, কিন্তু আত্মশাসন বলে আজ না উঠলে কালও উঠতে পারবে না। এক এক করে আড্ডা বাদ পড়ল, চেনা মুখগুলো দূরে সরে গেল। আর ফিরোজ শিখলেন, সবাইকে সঙ্গে নিয়ে নিজেকে পাওয়া যায় না। মোস্তফা ছাড়াটা ছিল সবচেয়ে কঠিন লড়াই। শরীর কেঁপেছে, মন দুর্বল হয়েছে, কিন্তু তিনি নিজেকে বলেছিলেন, আমি আমার অভ্যাস নই, আমি আমার সিদ্ধান্ত। দিন গেল, রাত এলো, আবার দিন এলো, আর ধীরে ধীরে একটা নতুন মানুষ জন্ম নিল। যে মানুষটা নিজের ঘুমকে সম্মান করে, নিজের সময়কে মূল্য দেয়, নিজের শরীরকে ভালোবাসে। আজ ফিরোজ হাসান কোনো বক্তা নন, কোনো নেতা নন। তিনি শুধু একজন মানুষ যিনি নিজেকে জয় করেছেন। ৪৫ বছর বয়সে তিনি প্রমাণ করেছেন, শুরু করার জন্য কখনো দেরি হয় না, যদি সাহস থাকে নিজের দিকে তাকানোর আর শক্তি থাকে নিজেকে বদলানোর। কারণ আত্মশাসন কোনো শাস্তি নয়। আত্মশাসন মানে নিজের প্রতি সম্মান, নীরবতা এবং দৃঢ়তা।